7 সেপ্টেম্বর 2025 ঢাকায় চাকরিতে কর্মরত দুই ভাই ছুটিতে বাড়িতে যান। তাদের বাড়ি কুমিল্লার কালিয়াঝুরি এলাকায়। রাত 11টার দিকে তাদের বাসায় গিয়ে তারা বাসার দরজা খোলা দেখতে পান। বাসার ভেতরে অন্ধকার দেখে তারা ভাবেন তাদের মা এবং ছোট বোন ঘুমিয়ে গেছে। কিন্তু বেশ কিছুক্ষণ পর কারো সাড়া শব্দ না পেয়ে তারা লাইট জ্বালান। দেখেন তার মা খাটে উপুড় হয়ে শুয়ে আছে। তারা মাকে অনেকবার ডাকাডাকি করলেও তিনি সাড়া দেননি। অন্য রুমে গিয়ে দেখেন তার বোনেরও একই অবস্থা। তাদের বুঝতে আর বাকি থাকে না তাদের মা এবং ছোট বোন আর এই পৃথিবীতে নেই। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের তৃতীয় বর্ষের শিক্ষার্থী সুমাইয়া আফরিন পড়তেন লোকপ্রশাসন বিভাগে। দুই ভাই এবং মাকে নিয়ে তাদের চারজনের সংসার। তার বাবা নূর ইসলাম গত বছর অক্টোবরে মারা যান। তিনি ছিলেন কুমিল্লা জেলা কোর্টের প্রধান হিসাবরক্ষক। সুমাইয়ার বাবা 4 বছর আগে কুমিল্লার কালিয়াঝুরি এলাকায় একটি বাসা ভাড়া নেন। বাসায় সুমাইয়া, তার মা এবং তার বাবা থাকতেন। তার বড় ভাই ঢাকায় আইনজীবী হিসেবে কর্মরত ছিলেন। তাদের পরিবার ছিল ধার্মিক প্রকৃতির, তাই তারা বাইরের মানুষের সঙ্গে খুব বেশি কথা বলতেন না। বাবার অবসরের পর তার মা এবং বাবা হজও করে এসেছেন। কিন্তু গত বছর তার বাবা মারা যাওয়ায় সুমাইয়া এবং তার মা বাসায় একাই থাকতেন। সুমাইয়ার মা প্রায় অসুস্থ থাকতেন। অনেক ডাক্তার দেখানোর পরও কোনো সমাধান হয়নি। তার ইচ্ছে হয় তিনি কবিরাজি চিকিৎসা করাবেন। পরিকল্পনা মতো স্থানীয় মসজিদের খাদেম মোবারক হোসেনকে ডেকে আনা হয়। মোবারক বাড়তি আয়ের জন্য খাদেমের পাশাপাশি কবিরাজি চিকিৎসা করতেন। ধীরে ধীরে সুমাইয়াদের বাসায় মোবারকের আসা যাওয়া বাড়তে থাকে। মোবারক সুমাইয়ার মাকে ঝাড়ফুঁক, পানি পড়া ইত্যাদি চিকিৎসা দিতেন। তাছাড়া তিনি তার মাকে দেখতে আসা নাম করে কয়েকদিন পর পরই তাদের বাসায় আসতেন। কারণ মোবারকের নজর পড়ে সুমাইয়ার ওপর, তাই সুমাইয়াকে দেখতেই তিনি বারবার আসতেন। 7 সেপ্টেম্বর 2025 সুমাইয়ার পরীক্ষা চলছে, তাই সে বাসায় বসে পড়াশোনা করছিল। সকাল 8টার দিকে মোবারক সুমাইয়াদের বাসায় আসে। তিনি দীর্ঘক্ষণ সুমাইয়ার মায়ের সঙ্গে কথা বলেন এবং তাকে নতুন করে কিছু পানি পড়া দেন। এরপর তার মা রান্নার কাজে রান্নাঘরে চলে যান। মোবারক ততদিনে তাদের বাসায় পরিচিত মানুষই হয়ে গেছে, তাই তিনি থাকলে সুমাইয়া এবং তার মা কোনো সংকোচ বোধ করতেন না। মোবারক বাসায় পায়চারি করতে করতে একসময় সুমাইয়ার রুমে ঢুকে যায়। সুমাইয়া তখন পড়াশোনা করছিল। মোবারকের এতদিনের লোলুপ দৃষ্টি অবশেষে যেন ঠিকরে বেরিয়ে আসে। সে হঠাৎ করে সুমাইয়ার সঙ্গে জোর জবরদস্তি শুরু করে। সুমাইয়া কিছু বুঝে ওঠার আগেই মোবারক তার স্পর্শকাতর স্থানে হাত দেয়। এ সময় হঠাৎ সুমাইয়ার মা তার রুমে ঢুকে যান। তিনি এই ঘটনা দেখে হতবাক হয়ে যান এবং চিৎকার শুরু করেন। মোবারক এই ঘটনার জন্য একদমই প্রস্তুত ছিল না। সে তার মাকে ধাক্কা দিয়ে রুম থেকে বের হয় এবং বাহির থেকে সুমাইয়ার রুম বন্ধ করে দেয়। এরপর সুমাইয়ার মাকে জোর করে খাটে শুইয়ে বালিশ চাপা দিয়ে তাকে হত্যা করে। মোবারক পরে সুমাইয়ার মুখ বন্ধ করার জন্য তাকেও একইভাবে হত্যা করে। ঘটনার পর মোবারক সুমাইয়াদের বাসায় থাকা একটি ল্যাপটপ এবং 4টি মোবাইল নিয়ে পালিয়ে যায়। সুমাইয়ার দুই ভাই তাদের নিথর দেহ দেখে 999-এ কল দেয়। কিছুক্ষণ পর পুলিশ আসে। তারা মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। এই ঘটনায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে সুমাইয়ার সহপাঠীরা আন্দোলন শুরু করে। তারা পুলিশকে 24 ঘন্টার আলটিমেটাম দেয় যেন অপরাধীকে দ্রুত গ্রেফতার করা হয়। সুমাইয়ার বড় ভাই বাদী হয়ে থানায় একটি মামলা দায়ের করেন। এরপর পুলিশ তদন্তে নামে। সুমাইয়াদের বাসার সামনে একটি স্কুল ছিল। পুলিশ সেই স্কুলের সিসি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করে। ফুটেজে দেখা যায় সকাল 8টার সময় টুপি ও পাঞ্জাবি পরা এক লোক তাদের বাসায় প্রবেশ করেন। দুপুর 1টা 35 পর্যন্ত তাকে আর বের হতে দেখা যায়নি। পুলিশ ফুটেজ দেখে মোবারকের পরিচয় শনাক্ত করে। এরপর তার অনুসন্ধানে পুলিশের একটি দল মাঠে নামে। তারা ঘটনার পরদিন কুমিল্লা রেল স্টেশন থেকে মোবারককে গ্রেফতার করে। এ সময় তার কাছ থেকে একটি ল্যাপটপ এবং 4টি মোবাইল উদ্ধার করা হয়। সে পুলিশের জিজ্ঞাসাবাদে সমস্ত ঘটনা স্বীকার করেছে। আজকাল এই বিশ্বাস বিষয়টি যেন ঠুনকো হয়ে গেছে। আমরা অল্প পরিচয়ে অচেনা একজনকে বিশ্বাস করে ফেলি, তাকে নিজেদের একজন করে নেই, আর এর ফলাফল কখনো কখনো হয়ে যায় ভয়াবহ। আজ এ পর্যন্তই। আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ঘটনা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুভলেট মিস্ট্রির সঙ্গেই থাকুন।